নমস্কার বন্ধুরা, আজকের গল্প অজেয় রায় রচিত বটুকবাবুর ছুরি। চোরা বাজার থেকে বেরিয়ে হ্যারিসন রোডে এসে দাঁড়ালেন বটুকবাবু। মাঝে মাঝে অফিস ফেরতা তিনি এই বাজারে এসে ঢু মেরে যান। এখানে বেশিরভাগই সেকেন্ড হ্যান্ড জিনিস, কাজেই নতুনের চেয়ে দাম কম, অনেক সময় রীতিমতো সস্তাই মেলে। বটুকবাবু চোরা বাজারে এসে টুকিটাকি জিনিস দেখেন, কেনাকাটা করেন কদাচিৎ, তবে দাম টামগুলো ধারণা করে রাখেন, ভবিষ্যতে সুবিধে হলে কেনা যাবে। আজ কিন্তু সত্যি একটা জিনিস কেনার ইচ্ছে ছিল, একটা ছুরি। একখানা ছুরি তার ছিল, বহু বছর ব্যবহারে ক্ষীণ হয়ে গতকাল সেটি একখণ্ড শক্ত পিচবোর্ড কাটতে গিয়ে দেহ রক্ষা করেছে, একেবারে মাঝখান থেকে দুয়াতখানা। কয়েকটা ছুরি দরদস্তুর করলেন বটুকবাবু, কিন্তু কেনা হয়ে উঠল না শেষ পর্যন্ত। যেটা পছন্দ হলো দামে পোষালো না, আর কম দামি জিনিস যা দেখলেন তা মনে হলো টিকবে না বেশি দিন। বড় রাস্তার ফুটপাত বেয়ে বটুকবাবু অল্প কিছু দূর এগিয়েছেন, এমন সময় কে একজন খাটো গলায় তার খুব কাছ থেকে ডেকে বলল, ছুরি নেবেন স্যার? ভালো ছুরি আছে। বটুকবাবু চমকে তাকালেন। বছর ষোলো সতেরোর একটা ছেলে, পরনে নীল রঙের হাল ফ্যাশনি ফুল প্যান্ট আর চকরা বকরা হাওয়াই শার্ট, শার্টের অর্ধেক বোতাম খোলা, পায়ে রবারের চপ্পল, চুলে বাহারের টেরি, শীর্ণ মুখে পানের ছোপ ধরা এক সারি হেবড়ো খেবড়ো দাঁত বের করে ধূর্ত হাসল ছেলেটা। একদম বখাটে টাইপ। ছোকরা পকেটমার গোছের কিছু হওয়া আশ্চর্য নয়। বটুকবাবু আড়ষ্ট হয়ে থতমত খেয়ে আওড়ালেন, হ্যাঁ মানে ছুরি একটা আছে ছুরি? ছেলেটা আরো কাছে ঘেঁষে এলো। সে দুহাত জোড়া করে বটুকবাবুর বুকের কাছে তুলল এবং প্রায় ম্যাজিকের মতো তার হাতের চেটোর মধ্যে আবির্ভূত হলো একখানা ছুরি। সে তার দেহ নিয়ে ছুরিটা আড়াল করে দাঁড়ালো, যাতে চলমান পথচারীর কৌতূহলী দৃষ্টি সেটা সহজে না দেখতে পায়। তারপর নিচু গলায় বলল, দারুণ চাকু স্যার, দেখুন।
ছুরিখানা এক নজরে দেখেই বটুকবাবুর ধারণা হলো চমৎকার জিনিস, অন্তত ছয় ইঞ্চির বেশি লম্বা ফলাটা চকচক করছে, পিতলের চওড়া হাতল, হে বস্তুর ঢের দাম। তবু জিজ্ঞেস করলেন, কত? দশ টাকা। ছেলেটা ইতিমধ্যে মুঠোর ভিতর দিয়ে ছুরি লুকিয়ে ফেলেছে, কেমন সন্ত্রস্তভাবে ঘাড় ঘুরিয়ে এদিক সেদিক চাইছে। দশ টাকা দেওয়ার সঙ্গতি নেই বটুকবাবুর, কিন্তু এ ছুরির দাম ওর চেয়ে খুব কমবে বলে মনে হয় না। তিনি মাথা নেড়ে বললেন, না থাক। কত দেবেন? অধীর কণ্ঠে প্রশ্ন করল ছেলেটা, যেন তার ভারী গরজ, ছুরিখানা বিদায় করতে পারলে সে বাঁচে। বটুকবাবু দুম করে বলে বসলেন, দুই। ছেলেটা হাঁ হয়ে গেল, বলল, সে কি, জিনিসটা দেখুন, বাজারে কি দাম হবে জানেন? না ভাই, পারবো না। ছেলেটা হতাশভাবে বললে, আচ্ছা আর দু টাকা দিন। আর একটা টাকা দিতে পারি, তার বেশি নয়। তাই দিন। বটুকবাবু পকেট থেকে তিনটে টাকা বের করা মাত্র ছেলেটা ছো মেরে নিয়ে তার হাতে ছুরিটা গুঁজে দিল। বটুকবাবু কেমন দ্বিধায় পড়লেন, এত সস্তায় দিয়ে দিল, জিনিসটা সত্যি ভালো তো, না ভুল করলাম? আমতা আমতা করে বললেন, ছুরিটা ভালো হবে তো, বেশ কাটা টাটা যাবে তো, টিকবে তো? ছেলেটি যাবার জন্য মুখ ঘুরিয়েছিল, এবার সে ফিরে দাঁড়ালো। তার মুখে বাঁকা হাসি। সে চাপা স্বরে বলল, জরুর কাটা যাবে স্যার, কার হাতের চাকু জানেন? কথাটা বলে সে এক বিচিত্র ভঙ্গি করল এবং পরক্ষণেই ঘুরে দ্রুত মিলিয়ে গেল ভিড়ের মাঝে। বটুকবাবু কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। কি বোঝাতে চাইল ছেলেটা? যাকগে, ভেবে লাভ নেই। ছুরিখানা পকেটে ফেলে তিনি তাড়াতাড়ি চলতে শুরু করলেন। অনেকখানি হেঁটে, খানিক বাসে চড়ে অবশেষে বটুকবাবু যখন কালীঘাটে তার বাসায় পৌঁছলেন তখন সন্ধ্যা নেমেছে। একটা প্রকাণ্ড পুরনো আমলের ইট বার করা বাড়ি, এক গাদা ভাড়াটে, পায়রার খোপের মতো টুকরো টুকরো অংশ নিয়ে আছে। নিচের তলায় একটা দরজায় তালা খুলে ভিতরে ঢুকলেন বটুকবাবু। সুইচ টিপতে একটা কম পাওয়ারের বাল্ব জ্বলে উঠল। খুপড়ি ঘর, দেয়াল ও ছাতের জায়গায় জায়গায় পলস্তরা খসে পড়েছে। ঘরে একখানা তক্তাপোষ, একটা টেবিল, একটা টুল ও একটি আলনা, ব্যাস শুধু এই আসবাব।
বেশি কিছুর জায়গাও নেই। ঘরের কোণে ট্রাঙ্ক ও বাক্স আর কয়েকটি বাসনপত্র। শ্রীযুক্ত বটকৃষ্ণ দাস ওরফে বটুকবাবু একা থাকেন। বছর পঁয়তাল্লিশ বয়স। বিয়ে তা করেননি, কিন্তু দায় দায়িত্ব আছে। মেদিনীপুর জেলার গ্রামে তার দেশের বাড়িতে থাকেন বিধবা দিদি তিন ছেলে মেয়ে নিয়ে। তাদের ভার বটুকবাবুর। মাসে মাসে টাকা পাঠাতে হয়। বউবাজারে এক সওদাগরি অফিসে সামান্য মাইনের চাকরি করেন তিনি। গোবেচারি ভালো মানুষ লোক, কারও সাথে পাচে নেই। গোলমাল হাঙ্গামা দেখলে সভয়ে এড়িয়ে চলেন। অফিস করে ফিরে সোজা নিজের কুঠুরিতে ঢোকেন, পারতপক্ষে বের হন না। তবে মাঝে মাঝে অফিস থেকে বাসায় ফিরতে দেরি হয়। বটুকবাবু বই বাঁধাইয়ের কাজ জানেন। অফিস ফেরত কোনো কোনো দিন চলে যান এক দপ্তরির কাছে, সেখানে বই বাঁধাই করেন। কোনো দিন তার দরকার হলে দপ্তরি খবর পাঠায়। দুটো বাড়তি পয়সা রোজগার হয়। অবসর সময়ে ঘরে অর্ডার নিয়ে বই খাতা বাঁধান। এমনি বটুকবাবুর জীবন একঘেয়ে, খুবই টেনে টুনে চালান। বেশি পয়সা খরচ করে কোনো ফুর্তি করা বা শখ মেটানোর ক্ষমতা তার নেই। কিন্তু মানুষটি কল্পনা বিলাসী। বাইরে যখন সূর্য অস্ত যায়, নিজের খাটে শুয়ে শুয়ে হরেক রকম কল্পনা করেন। যা করতে সাধ হয়, কিন্তু সাধ্য নেই। সুখের বিষয়, এর জন্য পয়সা লাগে না। কেবল মনের রুদ্ধ দ্বারগুলি খুলে দাও। নাগালের বাইরে জগতের কত অজানা দেশ, অজানা অদেখা মানুষজন দৃশ্য কল্পনার রঙে বাস্তব হয়ে ফুটে ওঠে। কল্পনায় কত আমোদ, কত আনন্দের স্বাদ নেয় মন। প্রাণটা হালকা হয়ে যায়, রঙিন হয়ে ওঠে। দিনগত একঘেয়েমি থেকে খানিক মুক্তি পায়। একটি পুরানো গাইড বুক আছে বটুকবাবুর। ভারতের দর্শনীয় স্থানগুলির বিবরণ আছে তাতে। সময় পেলে তিনি বইখানি পড়েন। ওই অপূর্ব জায়গাগুলিতে কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় কোন ধর্মশালা বা হোটেলে থাকা যায় ইত্যাদি সম্বন্ধে যা যা লেখা আছে সব তার মুখস্থ। প্রতিবার পুজোর সময় ভাবেন, এ বছর আর হয়ে উঠল না, সামনের বছর সুবিধে হলে বেরিয়ে পড়ব, অন্তত একটিবার ঘুরে আসব। আবার নিভৃতে এও জানেন, সামনের বছর কেন, কোনো কালেই হয়তো তার বেড়ানোর স্বাদ মিটবে না। এই কলকাতা শহরেই কাটাতে হবে বছরের পর বছর। বড় জোর দু চার বছর অন্তর একবার কয়েকদিনের জন্য দেশে যাওয়া, ব্যাস।
বটুকবাবুর দেশের বাড়িখানা বিশাল, অট্টালিকা বলা চলে, তবে এখন জরাজীর্ণ, বহু শরিকে ভাগ হয়ে গেছে। মাত্র দুটি পরিবার ছাড়া এখন আর কেউ থাকে না ও বাড়িতে। ঠাকুরদার আমল অবধি বটুকবাবুদের অবস্থা ভালো ছিল, তারপর পড়ে যায়। দেশের বাড়িতে একটা ভারী সুন্দর মোমবাতি দান পেয়েছিলেন বটুকবাবু। ঠাকুমার সিন্দুকে ছিল নকশা কাটা কুচকুচে কালো কাঠের স্ট্যান্ড, তার মাথায় বিলিতি কাচের ঘেরা টোপ। কলকাতায় ঘরের তাকে সাজিয়ে রেখেছেন জিনিসটি, মোমবাতিটিও লাগিয়ে রেখেছেন, তবে সে মোম জ্বালেন না কখনো। ইলেকট্রিক আলো না থাকলে বরং লণ্ঠন ব্যবহার করেন। মোমবাতি দানটার দিকে তাকিয়ে তাকিয়ে পূর্বপুরুষের কত বিচিত্র বিলাস, ঐশ্বর্য গরিমা কল্পনায় ভাসে। বটুকবাবু শুনেছেন তার বাবার এক ঠাকুরদা ছিলেন দুর্ধর্ষ প্রকৃতির, তিনি নাকি ডাকাতিও করতেন লুকিয়ে লুকিয়ে। ওই দুর্দান্ত পুরুষটির রক্তধারা কি আমার ধমনীতে বইছে ভেবে তিনি রোমাঞ্চিত হন, আবার হাসিও পায়। বটুকবাবু একবার একটা চমৎকার সেকেন্ড হ্যান্ড ফাউন্টেন পেন কিনেছিলেন, একেবারে জলের দরে। পেনটা হাতে নিয়ে ভাবতে বসেন, কে ব্যবহার করতো এই কলম? হয়তো কোনো সাহিত্যিক। কি লিখেছেন এটা দিয়ে, কেমন দেখতে ছিলেন? বরাত মন্দ। পেনটা কয়েকদিন বাদেই পিক পকেট হয়ে যায়। বাধাইয়ের জন্য যেসব বই আসে, রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার বা ঐতিহাসিক কাহিনী থাকলে বটুকবাবু তা পড়ে ফেলেন, কল্পনার খোরাক জোটে। বটুকবাবু বাইরে ধুতি, শার্ট, গেঞ্জি ছেড়ে লুঙ্গি পরলেন, হাত মুখ ধুলেন, উনুন ধরিয়ে বারান্দার কোণে রান্নাঘরে ভাত চাপালেন। তারপর শোবার ঘরেতে এসে পিচবোর্ড, কাগজ, আঠা, সূচ, সুতো ইত্যাদি বাধাইয়ের সরঞ্জাম গুছিয়ে নিয়ে মেঝেতে বসলেন। এইবার তিনি কেনা ছুরিটা হাতে নিয়ে মন দিয়ে দেখতে বসলেন। না, ঠকিনি, অতি উত্তম জিনিস, খুব মজবুত ইস্পাতে তৈরি। ছুরির একটা খাপ বানিয়ে নিতে হবে। কিন্তু এ বস্তু যেন বটুকবাবুর হাতে মানায় না। ছুরিখানা কার ছিল? ছেলেটা অমনভাবে বলল কেন? কার হাতের চাকু জানেন? কে ছিল এর ভূতপূর্ব মালিক? ছুরি না বলে একে বরং ছোড়া বলাই উচিত।
ছোড়া শব্দটি উচ্চারণ করতেই এর ভূতপূর্ব মালিকের চেহারা নিয়ে একটা কল্পনা দানা বাঁধে। সে চেহারা, সে মুখ নিষ্ঠুর। যেখানে যত গুন্ডা বা খুনি জাতীয় লোক দেখেছেন বটুকবাবু বা শুনেছেন যাদের কথা, যারা অনায়াসে ছোড়াছুরি চালায়, তাদের মূর্তি একের পর এক মনে ভেসে ওঠে। আর সব কজনকে মিলিয়ে মিশিয়ে একটা নৃশংস বীভৎস রূপ খাড়া করার চেষ্টা করেন। এ ছুরিতে কি মানুষের রক্ত লেগেছে কখনো? বোধহয় লেগেছে। বোধহয় কেন, নিশ্চয়ই লেগেছে, হয়তো বারবার। মানুষের ভিতরকার আদিম পশুটা যখন লোভে উন্মত্ত হয়ে আক্রমণ করেছে অন্য মানুষকে, এই ছুরি ছিল তার হাতিয়ার। হয়তো বটুকবাবুর মতো অনেক নিরীহ লোককে আঘাত করেছে এই ছুরি। আবার হয়তো গুন্ডাদের নিজেদের মধ্যে হানাহানির সময় তপ্ত নররক্তের স্পর্শ পেয়েছে এই শানিত ইস্পাত ফলা। ভাবতে ভাবতে গরম হয়ে উঠল বটুকবাবুর শরীর। ডান হাতের পাঁচ আঙুলে শক্ত করে চেপে ধরলেন ছুরির বাটটা। বোধহয় এমনিভাবেই বাগিয়ে ধরা হতো ছুরিখানা। আর অমনি করে ঝুঁকে হাত চালালেন বটুকবাবু। খ্যাচ! সামনে একটা প্যাকিং বাক্স ছিল। শিশি, বোতল, কৌটো, কাঠের টুকরো এমনি টুকিটাকিতে ঠাসা। বটুকবাবু ছুরি বাক্সের পাতলা কাঠের গায়ে আমূল বিঁধে গেল। ফের হ্যাঁচকা টানে খুলে এলো ছুরি। বাহ! নিজের তৎপরতায় অবাক হয়ে গেলেন বটুকবাবু। এখনো এত তাড়াতাড়ি হাত চালাতে পারি? গলাটায় কি ভীষণ ধার, কিন্তু ফুটো হয়ে গেল যে বাক্স। ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। তীব্র চোখে তিনি খুঁজতে থাকেন অন্য কোনো নিশানার সন্ধান। হঠাৎ বটুকবাবুর মনে হলো মুঠোর মধ্যে ছুরিটা যেন নড়ে চড়ে উঠল, যেন এটা একটা জীবন্ত বস্তু। বুঝি ওর ঘুম ভেঙেছে, অস্থির হয়ে উঠেছে। তিনি শিউরে উঠে ছুরিটা ফেলে দিলেন। ঠং আওয়াজ তুলে সেটা নিশ্চল হয়ে পড়ে থাকে মেঝে। বটুকবাবু একটুক্ষণ সন্দিগ্ধভাবে তাকিয়ে রইলেন ছুরিখানার দিকে, তারপর হেসে উঠলেন জোরে। স্রেফ অতিরিক্ত কল্পনার ফল। এই জড় বস্তুটিতে প্রাণের কোনো চিহ্ন নেই, থাকতে পারে না, অসম্ভব। ঝকঝকে ফলাটা কেমন অসহায়, যেন এক হিংস্র সাপদ বন্দী হয়ে আছে। মৃদু হেসে বিড়বিড় করে ছুরিটাকে উদ্দেশ্য করে বললেন, ও হে, তোমার জারিজুরি খতম, আগের জীবন ভুলে যাও। এবার থেকে শুধু বোর্ড কাটো, কাগজ কাটো, আলু কাটো আর বেগুন কাটো, ব্যাস, তার বেশি নয়।
বটুকবাবু সত্যি সত্যি পিচবোর্ড কাটতে শুরু করলেন বইয়ের মলাটের জন্য। কচকচ করে আলু কাটলেন কয়েকটা। তবে তিনি অনুভব করলেন ছুরিখানা হাতে নিলেই বেশ চনমনে লাগে, দেহে মনে কেমন উত্তেজনা ছড়ায়। অনেকক্ষণ ক্ষিপ্র গতিতে কাজ করলেন। কাজ মানে প্রধানত ছুরি দিয়ে এটা সেটা কাটাকাটি। অবশ্য ফাঁকে ফাঁকে উঠে গিয়ে রান্নাটা সেরে নিলেন। রাত হয়ে যাচ্ছে। বটুকবাবু কাজ বন্ধ করলেন, তারপর খেয়ে দেয়ে শুয়ে পড়লেন। ছুরিটার কথা ভাবতে ভাবতে তার ঘুম আসতে সময় নিল। পরদিন রাত প্রায় নটা। বটুকবাবু বাসায় ফিরছেন। অফিসের পর গিয়েছিলেন দপ্তরের দোকানে, কিছু কাজ করেছেন, তাই ফিরতে দেরি হলো। বাড়ির কাছাকাছি এসে পড়েছেন। পাড়াটা ভালো নয়, কাছেই একটা বস্তি আছে, সেখানে কিছু খারাপ ধরনের লোকের বাস। রাতে প্রায়ই বস্তিতে চেঁচামেচি হল্লার আওয়াজ ওঠে। ওখানকার গুন্ডাদের জোর জুলুম সইতে হয় পাড়ার ভদ্র বাসিন্দাদের। ছিনতাইও হয় কখনো কখনো। সরু রাস্তা, জোর এক পশলা বৃষ্টি হয়ে গেছে খানিক আগে, তার উপর লোডশেডিং চলছে। চারিদিক অন্ধকার, কেবল মেঘে ঢাকা এক ফালি চাঁদের আবছা আলোয় সামান্য নজর চলে। রাতে এমনিতেই লোক চলাচল কম, আজ একেবারে জনহীন। রাস্তার একপাশে কারখানা, তার লম্বা লম্বা টিনের শেড, অন্যদিকে উঁচু উঁচু বাড়ির খাড়া দেয়ালের সারি। কারখানায় এখন ছুটি, অন্ধকার বাড়িগুলোয় কারো সাড়া শব্দ নেই, শুধু রেডিও নিঃসৃত এক তীক্ষ্ণ গানের সুর ভেসে আসছে ওপরের কোনো জানালা দিয়ে। বটুকবাবুর গা ছমছম করতে লাগল। পথটুকু পেরোতে পারলেই বাঁচি। বহুদিনের চেনা রাস্তা, তবু সাবধানে পা টিপে টিপে হাঁটতে হচ্ছে। খোয়া ওঠা পথে জল জমেছে জায়গায় জায়গায়, পা পড়লে মচকাবে। এই রাস্তা সিধে গিয়ে এক হাড়াহাড়ি রাস্তায় মিশেছে। বটুকবাবু বাঁ ধারে ঘুরবেন। তেমাথার মোড়ে পৌঁছে তিনি থমকে দাঁড়ালেন। ঘাড় চাপা আর্তস্বরে কথা কানে এলো, কি ব্যাপার? মোড়ের ঠিক মুখোমুখি আড়াআড়ি রাস্তা পেরিয়ে এক খণ্ড ফাঁকা জমি। রাস্তা ও জমির সীমানা দিয়ে গেছে একটা নোংরা জলের নালা। বটুকবাবু কারখানার পাঁচিলের গায়ে ঘেঁষে এলেন। একটু আড়ালে থাকা ভালো। তারপর উকি মেরে অন্ধকার ফুঁড়ে উৎকণ্ঠিত দৃষ্টি মেললেন।
রাস্তার ওপারে হাত পনেরো দূরে নালার ধারে দুটো ছায়ামূর্তি, চেনা যাচ্ছে না। কান খাড়া করলেন বটুকবাবু। দোহাই বাবা, আমি গরিব মানুষ। চাপ দাও, ব্যাগ বের করো। এই তো। কাতর কণ্ঠে যে কথা বলল তাকে চিনতে পারলেন বটুকবাবু। হারান ঘোষ, এই পাড়াতেই থাকেন, বাজারে আলাপ হয়েছিল, ভবানীপুরে এক কাপড়ের দোকানে কাজ করেন। আর এই কর্কশ কণ্ঠের মালিককেও চিনতে ভুল হলো না। ওর নাম ছক্কু, মানে লোকে ওই নামেই ডাকে। লোকটা সন্ডা, ভয়ঙ্কর স্বভাব, অনেক খুন জখমও নাকি করেছে, সবাই ওকে ভয় পায়। মাত্র মাসখানেক আগে এই ছকু বটুকবাবুর কাছ থেকে পাঁচ টাকা নিয়ে নিয়েছিল। হুম, জোর করেই, অবশ্য মুখে বলেছিল ধার। সন্ধে নাগাদ বাসায় ফিরছিলেন বটুকবাবু। বস্তির কাছে অতর্কিতে ছক্কু তার পথ আগলে দাঁড়িয়েছিল। দেখি দাদু, আপনার মানি ব্যাগটা। বটুকবাবু বাধ্য হয়ে ব্যাগ বের করে দিয়েছিলেন। ব্যাগে পাঁচটি টাকাই মাত্র সম্বল ছিল। নোটখানা পকেটে পুরে গম্ভীর মেজাজে বলেছিল ছক্কু, ধার নিলুম, শোধ দিয়ে দেব, তবে একটু মনে করিয়ে দেবেন মশাই, নইলে ভুলে যাই, বড্ড ঝুট ঝামেলায় ব্যস্ত থাকি কি না। ফলে বটুকবাবুকে মাসের শেষ সপ্তাহে স্রেফ ডাল ভাত খেয়ে কাটাতে হয়েছিল, তরকারি কেনার সামর্থ্য হয়নি। চক্ষুর কাছে টাকা ফেরত চাইতে তার সাহসে কুলায়নি, চাইলেও দিত না নির্ঘাত, উল্টে ফ্যাসাদে পড়তেন। বাহ, এই যে অনেক টাকা, বহুত আচ্ছা। চক্ষুর কণ্ঠে বিকট উল্লাস শোনা গেল। সব নিও না বাবা, আজ মাইনে পেয়েছি, ঘরে যাব, অনেক ছেলেপুলের সংসার। অসহায় মিনতি জানালেন হরেন বাবু। আহ, ঘাবড়াচ্ছেন কেন? ধার নিচ্ছি, শোধ দিয়ে দেবো, তবে একটু খেয়াল করিয়ে দেবেন। দোহাই বাবা, দোহাই তোমার। আহ, ফের কাঁদুনি, ঘড়িটা খুলে নেইনি তোর বাপের ভাগ্যি। আর একটা কথা বলে দেবো, দেবো নালায় চুবিয়ে, যা ভাগ এখান থেকে। একটা ধাক্কা মারার আওয়াজ হলো। একটা ছায়া শরীর হোঁচট খেয়ে পড়ল মাটিতে। কড়া সুরে ছক্কুর শাসানি শোনা গেল, খবরদার, থানায় রিপোর্ট করলে জানে মেরে দেব কিন্তু।
হারানবাবুর খর্বকায় মূর্তি প্রায় দৌড়ে চলে গেল বটুকবাবুর সামনে দিয়ে, হয়তো আরও নির্যাতনের আশঙ্কায় পালিয়ে গেলেন। বটুকবাবু রুদ্ধশ্বাসে তাকিয়ে আছেন। নিরীহ শান্তিপ্রিয় ভদ্রজনের এমন দৃশ্য চোখে দেখাও বিপদ, সাক্ষী হলে গুন্ডার কোপে পড়ার সম্ভাবনা, মানে মানে সরে পড়াই কর্তব্য। অন্যদিন হলে তাই করতেন বটুকবাবু, নিঃশব্দে পিছিয়ে যেতেন গলির ভিতরে, অনেকখানি ঘুর হলেও অন্য পথে বাসায় ফিরতেন। কিন্তু আজ তিনি নড়তে পারলেন না। বটুকবাবুর মনে আজ কিন্তু লেশ মাত্র ভয় জাগেনি, বরং কি একটা প্রচণ্ড উত্তেজনায় মাথায় যেন আগুন ছুটছে। বিস্ফারিত চক্ষু, নিজের অজান্তে কখন তিনি বজ্র মুষ্টিতে আঁকড়ে ধরেছেন নতুন ছুরির বাটটা। অন্যান্য জিনিসের সঙ্গে ছুরিটাও ছিল কাঁধের ঝুলিতে। হরেনবাবু চলে যাবার পরে ছক্কু একটুক্ষণ দাঁড়িয়ে রইল একই জায়গায়। ফস করে জ্বেলে উঠল একটা দেশলাই কাঠি। ছক্কু সিগারেট ধরাচ্ছে। ঘোর কৃষ্ণবর্ণ পটভূমিতে সেই ক্ষুদ্র আলোকশিখা অতি উজ্জ্বল দেখালো। আগুনের আভায় স্পষ্ট হয়ে উঠল ছক্কুর রুক্ষ কঠিন মুখের খানিকটা, তার কোঁচকানো তামাটে গাল, মোটা গোঁফ, পুরু ঠোঁটের মাঝে লাগানো সিগারেট। আর দেখা গেল তার লাল রঙা গেঞ্জির বুক ও পেটের খানিক অংশ। সহসা বটুকবাবুর মুঠোর মধ্যে ছুরিখানা মোচড় খেয়ে ছটফট করে উঠল। তার সারা দেহে যেন বিদ্যুৎ তরঙ্গ বয়ে গেল। দুরন্ত রাগ ও ঘৃণায় যেন চৌচির হয়ে গেল হৃৎপিণ্ড। চকিতে তিনি ঘুড়ি মেরে অল্প নিচু হলেন, সঙ্গে তার ছুরিকাবদ্ধ ডান হাত বেরিয়ে এলো ঝুলির ভেতরে। হাতটা উঁচু হলো, পিছনে হেলল এবং পর মুহূর্তেই আকর্ণ টানা ছিলা যায় থেকে যেমন তীর আকর্ষণ মুক্ত হওয়া মাত্র ছিটকে এগোয়, তেমনি লাফ দিল সম্মুখে। তীরের মতো সাঁ করে উড়ে গেল ছুরিখানা। হেঁচকি তোলার মতো একবার আওয়াজ হলো এবং দেশলাই কাঠিটা হঠাৎ ছক্কুর হাত ফসকে পড়তে পড়তে গেল নিভে। ছক্কুর দীর্ঘ ছায়া শরীর কুকড়ে গেল। এলোমেলোভাবে কয়েক পা ফেলে হেঁটে সে হুমড়ি খেয়ে পড়ল, মিশে গেল পথের আধারে। কিছু অস্পষ্ট আওয়াজ, ব্যাস, তারপর সব নিস্তব্ধ। থর থর করে কাঁপছেন বটুকবাবু। কি যে ঘটল ঠাউর করতে পারছেন না। সমস্ত তালগোল পাকিয়ে যাচ্ছে। ব্যাপারটা বুঝি স্বপ্ন, অলীক। আচ্ছন্নের মতো তিনি পা চালালেন। বটুকবাবু টলতে টলতে ঘরে ঢুকলেন। কোনো রকমে ঘামে ভেজা জামাটা টেনে হিঁচড়ে খুলে ছুঁড়ে দিলেন আনলায়।
রাতে ফিরতে দেরি হলে রান্না বান্নার হাঙ্গামা করেন না, মুড়ি টুড়ি যা হোক খেয়ে নেন। কিন্তু আজ খেতে রুচি হলো না। দারুণ অবসাদ ও ক্লান্তিতে তক্ষুনি মূর্ছিতের মতো লুটিয়ে পড়লেন বিছানায়। মুখে রোদ্দুরের তাত লেগে বটুকবাবুর ঘুম ভেঙে গেল। খোলা জানলা দিয়ে বেশ রোদ আসছে, বেশ বেলা হয়ে গেছে। ধড়মড় করে উঠে বসলেন বিছানায়। উফ, মাথাটা যেন পাথরের মতো ভারী, অসহ্য যন্ত্রণা হচ্ছে। ডান কাঁধ টনটন করছে ব্যথায়, আর গা পুড়ে যাচ্ছে জ্বরে, গলা শুকিয়ে কাঠ। হাতড়ে হাতড়ে খাটের পাশে কুজো থেকে গড়িয়ে এক গ্লাস জল খেয়ে আবার তিনি শুয়ে পড়লেন। এমনকি গত রাত থেকে ঠায় জ্বলা ঘরের বাল্বটা নেবানোর শক্তিও পেলেন না। এরপর তিন দিন তিন রাত কোথা দিয়ে যে কেটে গেল বটুকবাবু ভালো করে টের পেলেন না। ইতিমধ্যে প্রতিবেশী শ্যামবাবু কখন তার ঘরের ভেজানোর দরজা ঠেলে ঢুকেছেন, জ্বর দেখে ডাক্তার ডেকে এনেছেন, ওষুধ এনে দিয়েছেন, শ্যামবাবুর স্ত্রী তার সেবা যত্ন করেছেন, কিছুই প্রায় খেয়াল নেই। চতুর্থ দিনে বটুকবাবুর জ্বর ছাড়ল। সকালবেলা তিনি ধীরে ধীরে কল কলতলায় গেছেন, আর একজন ভাড়াটে বিষ্টুবাবু সেখানে দাঁতন করছিলেন। বটুকবাবুকে দেখে জিজ্ঞেস করলেন, কি দাদা, জ্বরে পড়েছিলেন? এখন কেমন? ভালো, জ্বর ছেড়েছে। হুম, বেশ কাহিল দেখাচ্ছে। বিষ্টুবাবু কাছে সরে এলেন, সতর্ক চোখে চারপাশ দেখে নিয়ে ফিসফিস করে বললেন, মশাই শুনেছেন কাণ্ড? কি? আরে সেই যে গুন্ডা ছক্কু খুন হয়ে গেছে। আপনি জ্বরে পড়লেন সেই রাতে। কে মারল? বটুকবাবু অবাকভাবে বললেন, কে জানে, ছুরি মেরেছিল, নালার ভিতর পড়েছিল মুখ থুবড়ে, সকালে আবিষ্কার হলো। পুলিশ এসে নিয়ে গেল বডি, একেবারে ডেড। পাড়ায় খুব হইচই, কে মেরেছে ধরা পড়েনি, ওই আর কি। আর কোনো গুন্ডার কীর্তি, ব্যাটারা এইভাবেই মরে। উফ, বাঁচলুম মশাই, আপদ গেছে। ছক্কু লোকটা হাত তো শয়তান, আমার পাঁচ টাকা কেড়ে নিয়েছিল ও মাসে। লোকটাকে কবে জানি দেখলাম, খুব শিগগিরই। বটুকবাবু ভাবতে চেষ্টা করেন, না মনে পড়ছে না। রগের কাছে টিপ টিপ করে ওঠে।
যাকে যত সব গুন্ডা বদমাইশ, মরেছে ঠিক হয়েছে। বটুকবাবু ছক্কুর চিন্তা মন থেকে ঝেড়ে ফেলে দিলেন। দিন চারেক বাদে কিঞ্চিত সুস্থ হয়ে বাঁধাইয়ের কাজ করতে গিয়ে নতুন কেনা ছুরিটার খোঁজ পেলেন না বটুকবাবু। ঘরে তন্ন তন্ন করে খুঁজলেন, নেই। দপ্তরির কাছে খোঁজ করলেন, সেখানেও নেই। দপ্তরি বলল, হ্যাঁ, সেদিন একখানা নতুন ছুরি এনেছিলেন বটে, কিন্তু এখানে তো ফেলে যাননি। ইস, অমন খাসা ছুরিখানা হারালো বুঝি। দপ্তরির দোকান থেকে বেরিয়ে আর কোথাও গিয়েছিলাম কি? কোথায় যে ফেললাম? বটুকবাবু কিছুতেই তা মনে করতে পারলেন না।